চট্টগ্রামে বাংলাদেশ আন্তজিলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রতিবারের মতোই শ্রমিকদের মাঝে খাবার বিতরণ। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে। চট্টগ্রাম নগরের কদমতলী বাসস্ট্যান্ড ও অলঙ্কার বাস স্ট্যান্ডে পবিত্র মাহে রমজানের ঈদ উপলক্ষে বাংলাদেশ আন্তজিলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন সংগঠনটির উদ্যোগে শ্রমিকদের মাঝে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য খাবার বিতরণ করে। এর জন্য শ্রমিকদের মিলন মেলার আয়োজন করেছেন সাধারণ সম্পাদক ইমাম শরীফ চৌধুরী মাইজ ভান্ডারী। এ সময় বাংলাদেশ আন্তজিলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন প্রধান বক্তা ইমাম শরীফ চৌধুরী মাইজ ভান্ডারী, সাধারণ সম্পাদক ও সভাপতি মোহাম্মদ আজম চৌধুরী, সহসভাপতি শহীদুল্লাহ, সহসম্পাদক ইসমাইল, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন চৌধুরী, প্রচার সম্পাদক আলম, আন্তঃজেলা জেলা মালিক সমিতির লাইন সম্পাদক নুরুল হায়দার মাসুম, এক নং সদস্য ইসমাইল, যুগ্ম সাধারণ সম্পাদক কদমতলী বাজে bus terminal Shahidul Haque master, Mohammad Riaz, Mohammad Jalil, Mohammad Taher, Mohammad Osman, Mohammad Khalil, Mohammad Mansur সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
মোহাম্মদ ইমাম শরীফ চৌধুরী, বাংলাদেশ আন্তর্জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন।
আপনাদের সংগঠনের নামটা কি? আজকে ঈদের দিন কি হচ্ছে এগুলো?
এখানে আমরা প্রতি বছর ঈদের কোরবানে আমরা শ্রমিকের জন্য খানা তৈরি করি, প্রায় পাঁচ হাজার শ্রমিকের জন্য, অনুমানিক পাঁচ হাজার শ্রমিকের জন্য আমরা খানা তৈরি। এই ঈদের দিন এই শ্রমিকগুলা কথা খাবে, মালিকগুলা কথা খাবে, দোকানপাট সব বন্ধ। আমরা মানবতার সেবার জন্য পাঁচ হাজার মানুষের প্রতি ঈদে কোরবান আমরা খানা দিই গরিবের মানবতার সেবা। বাংলাদেশে কোথায় করে না, কিন্তু আন্তর্জেলায় মাত্র এই ঈদ কোরবান এইগুলার মধ্যে আমরা খানা করি শ্রমিকের জন্য। আমি শ্রমিক ভাইদেরকে সবাইকে ঈদ শুভেচ্ছা অভিনন্দন, মালিক যারা আছে তাদেরকেও ঈদ শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন।